একদিন রাতে শিবা মাতাল মদ খেয়ে বাড়ি ফিরে এসে ঘুমিয়ে পড়ল। ঘুমের মধ্যেই তার প্রাণবিয়োগ হলো। উপরে গিয়ে সে দ্বিতীয়বার জন্মের প্রার্থনা করলে ভগবান ব্রহ্মা তাকে মুরগি রূপে পুনর্জন্ম দিয়ে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। মদ্যপ শিবা মুরগি হয়ে পৃথিবীতে ফিরে আসা মাত্রই একটা ডিম পারল। ডিমটি দেখা মাত্রই তার হুঁশ উড়ে গেল, কেননা ডিমটি ছিল সোনার। খুশিতে সে আরেকবার জোর লাগালো এবং আরেকটা ডিম পারল। সে দেখল যে এটিও সোনার। অসম্ভব খুশিতে যেই সে তৃতীয়বার জোর লাগাতে যাবে, ঠিক তখনই কে জানি তার মাথার ওপর ব্যাট দিয়ে আঘাত করল। এবার মদ্যপ চোখ খুলে দেখে তার বউ তাকে মারতে মারতে চিল্লাচ্ছে।
এই শালা মাতাল ওঠ, সেই থেকে বিছানায় একের পর এক হেগেই চলেছে।
শিক্ষক ক্লাসে ঢুকে একটি ছেলেকে জিজ্ঞাসা করলেন,
তুই বল, আমাদের শরীরে কটা কিডনি আছে?
ছেলেটি চটজলদি উত্তর দিল।
চারটে কিডনি স্যার।
ছাত্রটির উত্তর শুনে ক্লাসের বাকি ছাত্ররা হো হো করে হেসে উঠল। শিক্ষক বললেন,
তোমরা হাসি থামাও,
তারপর অপর একটি ছাত্রকে বললেন,
এবার তুই দাঁড়া।
ছাত্রটি জিজ্ঞেস করল।
স্যার, কটা কিডনি আছে বলবো নাকি বেত আনবো?
শিক্ষক বললেন,
না, কটা কিডনি আছে বলতে হবে না, বেতও আনতে হবে না। তুই কিছু ঘাস নিয়ে আয়, একদম তাজা ঘাস।
ছাত্রটি জিজ্ঞেস করল।
ঘাস দিয়ে কি হবে স্যার?
শিক্ষক মহাশয় বললেন,
ক্লাসে একটা গাধা আছে, তাকে খাওয়াবো।
এই কথা শুনে আগের ছাত্রটি বলল।
যাও ঘাস নিয়ে এসো, সেই সঙ্গে এক কাপ কফিও আনবে।
শিক্ষক মহাশয় রেগে গিয়ে বললেন,
কফি আনবে কেন? কফি কে খাবে?
ছাত্রটি জবাব দিল।
স্যার, কফি খাবো আমি, আর যে গাধা সে ঘাস খাবে।
শিক্ষক মহাশয় বললেন,
তাহলে গাধাকে?
ছাত্রটি জবাব দিল।
স্যার, আপনি জিজ্ঞেস করছিলেন আমাদের কটা কিডনি আছে। আমার আর আপনার মিলিয়ে তো চারটেই কিডনি আছে স্যার, তাহলে আমি নিশ্চয়ই গাধা নই।
শিক্ষক মহাশয় তখন রেগে গিয়ে বললেন,
তুই খুব বেশি বুঝিস তাই না? যারা বেশি বোঝে পরীক্ষায় তাদের আমি শূন্য দিই, অতএব তুইও একটা নয় দু দুটো শূন্য পাবি।
ছাত্রটি বলল,
পরীক্ষায় আমাকে দুটো শূন্য দিলে আপনারই ক্ষতি হবে স্যার। সবাই বলবে আপনার ছাত্র ডাবল গোল্লা পেয়েছে, এতে আপনারই বদনাম হবে। আপনাকে সবাই চেনে, আমাকে তো কেউ চেনে না।
ক্লাসে একটা হাসির রোল উঠল। পরীক্ষা শেষে ওই শিক্ষক ছাত্রটির খাতায় একটা নোট লিখেছিলেন,
তুই প্রতিদিন ক্লাসে যে বুদ্ধিমত্তার পরিচয় দিস এবং বুদ্ধি দিয়ে সবাইকে হাসাস, তাতে আমার বিশ্বাস একদিন আমাকে হয়তো কেউ চিনবে না, তবে তোকে সারা পৃথিবীর মানুষ অবশ্যই চিনবে। আমি তোর জন্য এই খাতায় আশীর্বাদ রেখে গেলাম।
সেদিনের ওই শিক্ষকের আশীর্বাদ পরবর্তীতে সত্যি হয়েছিল। ওই ছাত্রটি ছিলেন charliechaplin, যাকে পৃথিবীর প্রায় সব মানুষই চেনে।